এছাড়াও আপনি সহজে করতে পারেন, আপনার মোবাইল ফোনে যদি ডায়াল প্যাড থাকে, আপনার মোবাইল ফোনে স্পেশালি কোম্পানির দেওয়া ডিফল্ট ডায়াল প্যাড সেটাতেও চলে যেতে পারে। সেখানেও আপনি উপরে কর্নারে এখানে সেটিংসের অপশন পেয়ে যাবেন, অথবা নিচে কোথাও থাকবে, জাস্ট সেটিংসের অপশন উপরে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনারা অ্যাডভান্স সেটিংসের উপরে ক্লিক করবেন। দেন আপনারা এখান থেকে একটা অপশন পেয়ে যাবেন, যে অপশনটার নাম হচ্ছে গিচার অথবা ইন্টেলিজেন্ট গিচার, এই দুই নামে কিন্তু আপনার মোবাইল ফোনে থাকবে। জাস্ট এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে দর্শক শ্রোতা, এখানে আপনারা অপশন একটা দেখতে পাচ্ছেন রাইজ টু এয়ার। এই অপশনটা কিন্তু আমি ইউজ করি, এটা কিন্তু অন করা আছে আমার। ফোনটা উঠিয়ে জাস্ট কানের দ্বারে ধরবো, কলটা রিসিভ হয়ে যাবে। কথাটা বুঝতে পেরেছেন? জাস্ট এই অপশনটা অন করে দেবেন। এবার যখন আপনার ফোনের স্ক্রিনটা অফ করে দেবেন, কলটা কেটে যাবে। কিভাবে? এই যে স্মার্ট স্ক্রিন, এটার উপর ক্লিক করুন। যখন এই অপশনটা অন থাকবে, যখন আমার মোবাইল ফোনে কলটা এসেছে, তো কলটা আমার রিসিভ করার দরকার নেই, জাস্ট আমি ফোনটা হাতে নিলাম, ফোনটাকে কি করলাম, স্ক্রিনটা অফ করে দিলাম, সাথে সাথে কলটা কেটে গেল। আর আমি এইখানে স্ক্রিনটা অন করে কানের দ্বারা ফোনটা ধরলাম, ফোনটা রিসিভ হয়ে গেল। স্পেশাল এই কাজগুলো আপনাদেরকে শিখিয়ে দিলাম। দর্শক, কেমন লাগলো এই দুইটা ট্রিক্স অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে এরকম আরো সুন্দর সুন্দর টিপস এবং ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করবো। ধন্যবাদ সকলকে।